স্বাগতম বাংলা KNB NewsChannel-এ। আজ আপনাদের জন্য শীর্ষ ৫ গুরুত্বপূর্ণ সংবাদ। কর্ণাটক উপকূলীয় অঞ্চল গুরুতর ক্ষতির মুখোমুখি। কর্ণাটকের উপকূলীয় অঞ্চলে গুরুতর ক্ষতির সম্মুখীন, সরকারের হস্তক্ষেপ প্রয়োজন। বেঙ্গালুরুর প্রাচীন লাইব্রেরি সংস্কারের পরে পুনরায় খুলেছে। বেঙ্গালুরুর একটি ঐতিহাসিক লাইব্রেরি ব্যাপক সংস্কারের পরে পুনরায় খুলেছে, তার সমৃদ্ধ ঐতিহ্য সংরক্ষণ করে। কর্ণাটক গ্রামীণ ইন্টারনেট সংযোগ উন্নত করবে। রাজ্য সরকার গ্রামীণ এলাকায় ইন্টারনেট সংযোগ উন্নত করার পরিকল্পনা করেছে ডিজিটাল অন্তর্ভুক্তি সমর্থন করতে। বেঙ্গালুরু ট্রাফিক ব্যবস্থাপনা সিস্টেম আপগ্রেড করা হয়েছে। বেঙ্গালুরু ট্রাফিক ব্যবস্থাপনা সিস্টেম আপগ্রেড করা হয়েছে, যা জ্যামের সমস্যা সমাধানে সাহায্য করবে। কর্ণাটক আন্তর্জাতিক বাণিজ্য মেলা আয়োজন করছে। রাজ্য একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন করছে, যা স্থানীয় ব্যবসা প্রচার করবে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করবে। আরও জানতে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করুন, নিজে জানুন আর বন্ধুদেরকেও জানান।